বাইক ড্রাইভিং 3D-তে ভয়ঙ্কর চাচা চলস ট্রেন, বাস, ট্যাক্সি, এরোপ্লেন সবগুলো চাচা চলস একসাথে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শহরে কেন আসলো, এগুলো কিভাবে আসলো, সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখাবো। তো বেশি কথা হলে শুরু করা যাক।
এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা এসে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো। এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতেছি, এখানে একটা ব্রেক করলাম, নাহলে আর দেখতে পাচ্ছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেঁকা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে একটু ফাঁকা আছে, এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত। আমরা একটু পিছিয়ে নিয়েছি, নাহলে আমরা এখানে পড়ে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ফাঁকা আছে এই রাস্তাটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টানেলের মাঝখানে ফ্যানটা কীভাবে ঘুরতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে। ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত, কিন্তু না, এখানে একটা রাস্তা আছে ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য। আমি ভুল ভাবছিলাম, তার জন্য আমরা এই পাশে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাঁকা দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে ফাঁকা দিয়ে ভিতরে চলে আসলাম আমরা। ফাঁকা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা, ফাঁকাগুলো এমনভাবে ঘুরতেছে যে ওই একটু লাগলে আমরা যেন মনে হয় পড়ে যাবো। দেখতে পাচ্ছেন মাটির সাথে কীভাবে লাগা, এটা তো মাটি না, এগুলো রাস্তার মাঝে একদম লাগা, একদম পুরো রাস্তা এখানে পাখাগুলো দিয়ে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো। এই যে আমরা এই পাখাগুলো পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাগুলো পার হয়ে গেছি। এখন আমরা পাখা পার হয়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা চাবি, এই যে ভাই এগুলা কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন, ওর মধ্যে গাছ লাগাই দিচ্ছে। এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আবার দুইটা রাস্তা, আমাদের এই যে অরিজিনাল রাস্তা দিয়ে যাইতে হবে, পিছনে একটা রাস্তা আছে, এটা হচ্ছে ছোট রাস্তা, এটার মধ্যে আমরা যে কোনো লাভ নাই, তার জন্য আমরা অরিজিনাল রাস্তা নিয়ে নিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা। এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে। এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম, কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল, তার জন্য নেই, কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস হয়ে টাইম লস হয়ে যাবে। যতক্ষণ আমরা ওই চাবিটা নেবো ততক্ষণ আমরা অনেক দূর পৌঁছে যাবো, তার জন্য আমরা নিই। যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব, কারণ আমরা টাইম লস করবো না। এই যে আমরা চলে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কি দেখতে পাচ্ছেন, এই পাশে একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা আছে, তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে, ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো। এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের আরও যাইতে হবে, দেখি আমাদের কত দূর নিয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে। এই যে এখানে আবার ও ভাবছিলাম ওই যে কর্নার দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে, কিন্তু না, এই রাস্তাটা অনেক দূরে, ওই রাস্তাটা মাটি থেকে একদম চলে গেছে, কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে, কারণ অন্য রাস্তা দূর থেকে ওই রাস্তাটা মনে হয়েছিল, কিন্তু ভাব ওইটা না। এই যে আমরা চলে আসছি ভাই, একটু জন্য পড়ে যেতাম, আচ্ছা যাও, আমরা উঠে চলে আসছি। এই যে আমরা চলে যাচ্ছি উপরে, এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে। এই যে সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নেব।
এই যে চাবিটা নিয়ে নিছি আমরা, চাবিটা নেওয়া হয়ে গেলে আমাদের ওখান থেকে আমরা চলে যাবো। সামনের দিকে একটা কর্নার করতেছি, এই কর্নার দিয়ে আমরা চলে যাবো। এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি। এই যে অনেকটা পথ চলে আসছি, কিন্তু এখান থেকে আমরা পড়ে গেছি। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা একটু স্কিপ করে নিচ্ছি, এখান থেকে আমরা বাইরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা আমরা ক্লেম করে নিয়ে নিব। এই চাবিটা আমরা ক্লেম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চলে আসছি। এই যে আমরা কত দূর চলে আসছি, এই যে এখানে একটা অন্য রাস্তা, বিপরীত রাস্তা চলে আসছি। এখানে তো আবার দুই পাশে দুইটা রাস্তা তৈরি করা আছে, যে এই রাস্তাতে চলে যাই। এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে, এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের। দুই পাশে দুটো রাস্তা, এই রাস্তাতে ব্লক, আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে, এই ফেক রাস্তার মধ্যে ঢুকে গেলে আমাদের একদম শেষ যাবে। আমাদেরকে আবার বিপরীত পক্ষের রাস্তা আসতে হবে, তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাখাগুলো করতেছি, সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে পাখাগুলো করতেছি। এই যে এখান থেকে আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো, আমাদের বাইকটা কীভাবে উঠতেছে, কীভাবে ধাক্কা দিচ্ছে। আবার এর সামনে একটা চাবিটা পেয়ে গেছি, এখান থেকে আবার একটা পাখা করতেছে। এই পাখাগুলো আমরা পাড়ে যাবো, সাবধানে যাবো, নাহলে একটা বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম। আচ্ছা অনেক সাবধানে এই বাইকটা ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট রাস্তা, কিন্তু একবার নিচে পড়লে নিচে পড়ে যাবো একটু স্পিড হলে। আমার বাইকটা ফাঁসিয়ে গেছে, একটু পিছিয়ে নিই, পিছিয়ে নেওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে হাটে চলে যাবো, যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসিয়েছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার অন্য একটা রাস্তা নিয়ে নিছি। সামনে দেখি অনেকগুলো পাখা হতেছে, এখানে একটা পাখা, সামনে একটা পাখা। মনে হলো একটুর জন্য আমরা পিছনে লেগে যেত, এরকম মনে হয়েছিল যে এইটা পারে যাই, কিন্তু এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে, এরকম পাখাগুলো হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা সামনে একটা দেখি চাবি, ওই চাবিটা আমরা নিয়ে নেবো। এখানে অনেক সাবধানে যেতে হবে, যেহেতু আমরা হাঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চিকন রাস্তা, এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছে আমরা। এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য। নিচে দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা চলে যাবো, কারণ টানেলের ভিতরে দেখো মাছ বরাবর একটা রাস্তা তৈরি করছে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই, এখান থেকে বাইক নিয়ে নেবো 1210। এই যে 1210 দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম। এই বাইকটার নাম হচ্ছে কেটিএম বাইক। এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি। এই কেটিএম বাইক করে আমরা চলে যাবো। এই যে আমরা ঘ্যান ঘুরে নিছি, এই যে আমরা সোজা করে নিছি। এখন এটা দিয়ে আমরা চলে যাবো। যাই আমাদের রাস্তা কত দূর আছে যে দেখতে পাচ্ছেন। এই যে আমি ভাবছিলাম এটা রাস্তা পুরাটাই, কিন্তু না, এখানে আবার চিকন রাস্তা তৈরি করছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চাবিটা নিয়ে নিছি। এই যে পাখাগুলো ঘুরতেছে, ওই পাখাগুলো আমরা পাহাড়ে যাই। এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি, যাই অনেক সাবধানে যাই, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আমরা পার হয়ে গেছি, সামনের দিকে আরও পাখা, এই পাখাগুলো আমরা পার হয়ে যাবো। এই যে ভাই আসতে যাই, আসতে পার হতে হবে আমাদের। ভাই এখান থেকে আমরা পড়ে গেছি, যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে। এই যে ভাই আমরা আবার পার হয়ে গেছি, এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার করতেছে। এই যে এটা পাখা, এটা পার হয়ে গেছি। এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে, এটা পার হয়ে যাইতে হবে আমাদের, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আসতে, এই যে ভাই একটু জন্য লাগতো, আমরা পার হয়ে গেছি। আর রাস্তাটা বেশি দূর না, আমরা দেখতে পাচ্ছি ওই মাথা পর্যন্ত। যাক আমরা চলে যাবো এই রাস্তায়। সামনের দিকে একটা পাখা এমনভাবে আছে, এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না, তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য। যাই বাইকটা নিয়ে যাই, সাবধানে নিয়ে যাবো। সামনে গিয়ে ক্যাংগুলাল মনে হয় হয়ে যাবে। যাই ভাই, এখানে বাইকটা আমার ফাঁসে গেছে, একটু জন্য পড়ে যেত। আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি, সোজা করে নিয়ে নিই, যে বাইকটা নিয়ে যাওয়া যায়। তো বাইকটা নিয়ে চলে যাবো আমরা, আবার এখানে না রাখে বাইকটা। যাই আমরা ভাই পাখাটা উপরে চলে যাচ্ছে আমার বাইকটা। আর যা হোক আমরা এখানে একটু রেখে দেবো বাইকটা, আমরা হাঁটে চলে যাবো। বাইকটা ভালো করে রেখে দেবো এখানে। এই যে ভাই এখানে বাইকটা থাকে, এখান থেকে আমরা হেঁটে চলে যাবো, কারণ বাইক নিয়ে মনে হয় যাওয়া যাবে না। এখান থেকে বাইক গালপাক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যেতে পারি। এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো সামনে। সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের। এখানে আমরা বাইক নিয়ে নেবো। এই যে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি 1210, এখান থেকে 1210 দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদের লাভ দিতে হবে। আপনারা দেখবেন রাস্তাটা কেমন সামনের, এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো। এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে, অনেক দূর বাইক চলে এসেছে, একটু ব্রেক করে দিই। ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে, যাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই। ভাই আমরা অনেক দূর চলে এসেছি, যে ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে আমরা এইদিকে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালি আমরা অনেক দূর চলে এসেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে আমরা ওই যে পৌঁছে গেছি আমাদের লোকেশনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পরে একটা বাস পেয়েছি, এই বাসটা আমরা নিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে বাসটা আমাদের বাসার দিকে নিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাসটা চালিয়ে আমরা নিয়ে চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। এই যে বাসটা আমরা পেয়ে গেছি। এই যে আমরা এইটাকে আমরা চাচা চলস তৈরি করে ফেলবো। দেখতে পাচ্ছিলাম ইন্ডোতে আমি আপনাদের দেখাইছিলাম। এই যে বাসটা নিয়ে চলে যাচ্ছে, এই বড় একটা জিপ গাড়ি নিয়ে চলে যাচ্ছে, এটাকে আমরা চুচু চালস তৈরি করবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা এই যে জিপ গাড়িটা পেয়ে গেছি, এই জিপ গাড়িটা নিয়ে চলে আসলাম আমাদের বাসার সামনে। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমরা নিয়ে চলে যাচ্ছি। একটা বিমান পেয়ে গেছে উড়োজাহাজ, এখানে চাকাটা আমরা ঠিক করে আমরা এটাকে নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে উড়োজাহাজটিকে আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে চাকা ঠিক হয়ে গেছে, এখন আমরা এটাকে নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে আমরা একটা পাইলট নিয়ে নিছি, পাইলটকে আমরা নিয়ে চলে যাবো তার সাথে আজ, কারণ আমরা তো বিমান ভালোভাবে চালাতে পারি না, তার সাথে তার জন্য ওদেরকে আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বিমানটি তৈরি হয়ে গেছে, ও নিয়ে চলে গেল। দেখতে পাচ্ছেন এই যে ভাই দেখতে পাচ্ছেন এই যে বিমানটা নিয়ে চলে যাচ্ছে। এই যে এই বাড়িটাকে আমরা নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন ও আমাকে শিখা দিয়ে দিয়েছে কীভাবে নিয়ে যেতে হবে, চালাতে হবে, তার জন্য আমরা এটাকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাসার দিকে।
এই যে বাসার দিকে একটা বড় মাঠ আছে, ওইখানে আমরা নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে উড়াল দিছে বড়, দেখতে পাচ্ছেন এই যে বিমানটি নিয়ে চলে যাচ্ছে আমাদের শহরের ওইদিকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওল্ড হাউসটা এখানে নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সবগুলোকে আমরা চাচা চল্লিশ করে দিয়েছি, চাচা চল্লিশ ট্রেন দেখতে পাচ্ছেন ট্রেনগুলো, এই যে দুইটা ট্রেন দেখতে পাচ্ছেন, এই ট্রেন দুইটা কত মনস্টার চাচা চল্লিশ তৈরি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তারপরে অনেকগুলো মনস্টার আছে, সবগুলো আপনাদের সম্পূর্ণ দেখাবো। এইদিকে ট্যাক্সি দেখতে পাচ্ছেন, এই যে বাস চাচা চলছে দেখতে পাচ্ছেন, এখানে ট্যাক্সি দেখতে পাচ্ছেন, সামনের দিকে এরোপ্লেন সবগুলো আমার চাচা চল্লিশ তৈরি করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে বিমান চাচা চল্লিশটি দেখতে পাচ্ছেন, এই যে কত ভয়ানকর লাগতেছে চাচা চল্লিশগুলো। তো এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে এমন কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও। দেখতে পাচ্ছেন সবগুলো চাচা চল্লিশ কত ভয়ঙ্কর।